Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে। আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াসতামিউনা ইলাইকা আফা আনতা তুসমিউস সুম্মু সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন। আলহামদুলিল্লাহ। অমিনহুম, আর তাদের মধ্যে কেউ কেউ, আমরা আজকে যে আয়াত পড়লাম তার সাথে এটা, তাদের মধ্যে কেউ কেউ শোনার ভাব দেখিয়ে তোমার দিকে কান পেতে রাখে। তার মানে তাদের মধ্যে দেখেন, একটা আয়াতের বক্তব্য শুনলে বোঝা যায় যে এটা কোন কথা বলা হচ্ছে। তাদের মধ্যে, তার মানে কি, ওই সময় মুশরিক যারা ছিল, মক্কার যারা মুশরিক ছিল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে মাঝে মধ্যে আসতেন, বসতেন, হয়তো শুনতেন, তাহলে তাদের মধ্যে কেউ কেউ শোনার ভাব দেখিয়ে তোমার দিকে কান পেতে থাকে। তার মানে যে সমাবেশে রাসূল কথা বলতেন, যেখানে কথা বলতেন সেখানে যেসব মুশরিক ছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কান পেতে থাকতো, শোনার ভাব দেখিয়ে যে আমিও শুনছি, তুমি কি বলছো বা আপনি কি বলছেন আমিও শুনছি। তুমি কি বধির কি শোনাবে যদি সে আকলকে কাজে না লাগায়? তারপরও এই যে একটা চমৎকার আহ তথ্য, আপা আন্তা তুসমিউ সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন, তুমি কি বধির কি শোনাবে যদি সে আকলকে কাজে না লাগায়? তারপরও আমি যদি আপনাদের এই অংশটুকুর ব্যাখ্যা যে
স্যার এইখানে এখানে বধির বলতে ক্লিনিক্যালি বধির না স্যার, আমি জাস্ট বলতে চাচ্ছি এখানে আল্লাহ বলতেছে ক্লিনিক্যালি বধির তা কিন্তু না যে হ্যাঁ তার সে কানে শুনে না, ব্যাপারটা কিন্তু ওখানে আগে বলা আসে শোনে, তার মানে সে
হুম কিন্তু তারপরে যে শর্ত দিয়ে দিচ্ছে, শর্ত দিয়ে দিচ্ছে যারা আকলকে কাজে না লাগায়, এটা কেন বলছেন?
জি স্যার জি স্যার এখানে এটা মেইন হচ্ছে যে সে উপলব্ধির বিষয়, এখান থেকে জ্ঞান নেওয়ার বিষয়, আকলটাকে তার যথাযথভাবে কাজে লাগানো, তার মানে এখানে আকলের ব্যবহার বিষয়ে আল্লাহ অনেক বেশি এমফ্যাসিস দিয়েছেন।
হুম
জি স্যার।
আচ্ছা, ব্যবহার বিষয়ে বলতে চেয়েছে, কিন্তু এর কি কোনো সাইন্টিফিক বিষয় আছে কিছু? যে আকলকে কাজে না লাগায় তাকে কি তোমরা শোনাতে পারবে?
এই কথাটা কেন বললেন? এবার এই এই বিষয়গুলো হচ্ছে যে এখন বলছে আফা আনতা তুসমিউ সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন, তুমি কি বধির কি শোনাবে?
স্যার, আকলকে কাজে না লাগার বিপরীত হলো অন্ধ অনুসরণ করা, অন্তরকে তালাবদ্ধ করে রাখা।
রাইট রাইট
তো এখানে সাইন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে আমি যদি ক্রিয়েটিভ ভাবে কোনো কিছুকে নিজে চেষ্টা না করি, শুধু অন্ধভাবে মুখস্থ করি বা এ করি, তাহলে আমার আমার সেই শার্পনেস বৃদ্ধি পায় না, আমি আস্তে আস্তে সে ভোতা হয়ে যায় সে জিনিসটা।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা ওই যে সে বাইশে ছেচল্লিশ মনে আছে তো, বাইশে আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারত যা দিয়ে সে Quran পড়ে বুঝতে পারত ও শুনে বুঝতে পারত। তারপরে আল্লাহ বলছে প্রকৃতপক্ষে চোখ অন্ধ নয়, অন্ধ হচ্ছে মন, যা থাকে সম্মুখ ব্রেনে। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। চোখ অন্ধ নয়, অন্ধ হচ্ছে মন, যা থাকে সদরে, মানে সম্মুখ ব্রেনে, মনটা সম্মুখ ব্রেনে থাকে। এই মনে যদি একটি বিষয় সম্বন্ধে চিন্তা সে না করে বা একটু না ভাবে বা ধারণা না থাকে, সে ওই বিষয়টা শুনে বুঝতে পারবে না, বুঝতে পারবে না। সেই কথাটাও এখানে আল্লাহ এইভাবে বলছেন যে আকলকে কাজে না লাগায়, একটু যদি না ভাবে ওইটা নিয়ে, তাহলে সে বুঝতে পারবে না। ঠিক আমরা Quran এর অনেক বিষয় নিয়ে আমরা মুসলিম জাতির এখন যে অবস্থা হয়েছে যে তারা তো আকলকে, আমরা আকলকে একেবারে উৎসের থেকে বাদ দিয়ে দিয়েছি। কাদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি আকলকে উৎকর্ষিত করলো সে সফল কাম হলো। কারণ কি, আকলকে উৎকর্ষিত করলেই আমরা Quran কে বুঝতে পারবো, হাদিসকে বুঝতে পারবো। সেই জন্য আমাদের সাবির রহমতুল্লাহ বলছেন যে তাবি যুগে Quran বুঝতে দুটো জিনিস লাগতো, একটা লাগতো আকল আর একটা সাধনা, আকল আর সাধনা। তো এখানেও দেখেন সেই বলছে যে আকলকে কাজে লাগায় না, একটু চিন্তা করে না, আকল দিয়ে একটু ভাবে না, তাকে তুমি শোনাতে পারবে না, তাকে তুমি শোনাতে পারবে না। সে বধির, তার কান ভালো আছে কিন্তু শুনতে পারে না, শুনেও বুঝতে পারে না। বধির যে শুনলে বুঝতে পারলো না, ওটা বধির আসলে। তো চমৎকার এক তথ্য, সাইন্টিফিক তথ্য, এবং এই তথ্যগুলোর এভাবেই যদি আমরা নিয়ে আসতে পারি, মানুষকে বোঝাতে পারি, এতে মানুষ বুঝবে যে সাইন্টিফিক ব্যাখ্যাটা কি হবে। আমরা যখন এখন দেখতে পাচ্ছি মুসলিম জাতির কি অবস্থা, আকলের কথা বললেই বলে মুতাজিলা, মুতাজিলা, এরা মুতাজিলা, অথচ এটা না খাটালে Quran বুঝতে পারবো না। যারা হচ্ছে যেটা আজ মুসলিম জাতি, আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কথা আহ যে রাসূল বলছেন যে জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, জ্ঞানকে উঠিয়ে নেবে না, Quran এর অক্ষর উঠে যাবে না, কিন্তু প্রকৃত আলেম উঠে যাবে। তখন মানুষ কি করবে ওই সময়?
এমন মানুষ এমন মানুষকে জ্ঞানী বানাবে যারা হচ্ছে জাহেলকে জাহেলকে মাথা বানিয়ে নিবে।
নেতা বানিয়ে নিবে।
ওই মাথার অর্থ করা হয়েছে নেতা বানিয়ে নিবে, মোটেই নয়। মাথা হচ্ছে জ্ঞানের আধার। তাহলে জাহেল যারা আকলকে কাজে লাগায় না তাদেরকে জ্ঞানী মনে করে, তাদেরকে আলেম মনে করবে। লাস্ট হাদিসটায় বলা হচ্ছে তারা নিজেরও প্রতারিত হয়েছে, অন্যদেরকেও প্রতারিত করবে। চমৎকার কথা। যারা আকলটাকে কাজে না লাগিয়ে Quran বুঝতে চেয়েছে, হাদিস বুঝতে চেয়েছে, অন্য কিছু বুঝতে চেয়েছে, নো, ভীষণ কঠিন, অনেক জায়গাতেই মারাত্মক ভুল হয়। এই জন্য ওই সূরাটার প্রথমেই আল্লাহ বলছেন আফালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারতো যা দিয়ে Quran বুঝতে পারতো, হাদিস বুঝতে পারতো, অন্য জিনিস বুঝতে পারতো। এই চমৎকার আয়াতগুলো যদি একসাথে করলে অনেক চমৎকার তথ্য এসে যায়, যেগুলো আসলে আমরা হারিয়ে ফেলেছি কথাগুলো। রাইট, আমরা চলে যাই এরপরের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমিন হুম মান ইয়ানজুরু ইলাইকা, অমিন হুম, আবার সে ওই ওই ইয়ে দিয়ে বলছে মুশরিকরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসরে, দাওয়াতি আসরে তারা থাকতে, তারা থাকতো। আফা আনতা অমিনহুম মাই ইয়ানজুরু ইলাই ইয়ানজুরু ইলাইকা, তাদের মধ্যে কেউ কেউ দেখার ভাগ দিকে তোমার দিকে তাকিয়ে থাকে। দেখেন এই যে কথাগুলো খুবই অত্যন্ত চমৎকার সায়েন্টিফিক। আফা আনতা তাহাদিল উমিয়া ওয়ালাউ কানু লা ইউবসিরুন, তুমি কি অন্ধকে পথ দেখাবে তারা না দেখলো? তার মানে এখানে অন্ধ বলছে ওই আগের আয়াতের সাথে লিঙ্ক থাকে, যারা আকল দিয়ে একটু বোঝার চেষ্টা করবে না তারা একটা জিনিস দেখেও বুঝবে না, দেখেও তারা বুঝতে পারবে না যেটা কি জিনিস। তাই বলছে তুমি কি অন্ধকে পথ দেখাবে তারা না দেখলেও? মানে তোমার দিকে তাকিয়ে থাকছে, তোমার কথা শুনছে কিন্তু বুঝছে না। দেখে দেখলেও তারা অন্ধ, শুনলেও তারা অন্ধ। তাহলে এটা ওই একইভাবে ব্যাখ্যা করা হবে, যদি একটু যদি কেউ বোঝার চেষ্টা না করে, আকল দিয়ে বোঝার না চেষ্টা করে, তাহলে সে বুঝতে পারবে না। এবং আকলে চিন্তা করার ক্ষমতা, বোঝার ক্ষমতা এগুলো থাকতে হবে। বিভিন্ন জিনিস দেখিয়ে আমাদের যে আকলটা, যে সময় আমরা জন্মগতভাবে মায়ের পেট থেকে আসি, সেখানে ওর কিন্তু বেসিক কিছু তথ্য সেখানে থাকে। যেমন প্রতিটা কম্পিউটার, আমরা যে কম্পিউটার, যান্ত্রিক কম্পিউটার যে সময় তৈরি করা হয়, সেখান থেকে কিন্তু বেসিক কিছু মেমোরি থাকে, বেসিক মেমোরি, ওখানে বেসিক প্রসেসর, বেসিক প্রোগ্রাম থাকে। কিন্তু ওইটা ডাইনামিক কম্পিউটারে আপনি নতুন তথ্য দিলে ওটা আপডেটেড হয়, উৎকর্ষিত হয়, উৎকর্ষিত। ঠিক এটা তেমনই, এটার বেসিক যে মেমোরি, বেসিক যে প্রসেসর, বেসিক যে প্রোগ্রাম, এটা হলো জন্মসূত্রে আমরা সবাই পেয়েছি। যে যত সত্য তথ্য এখানে দিতে পারবে এটা উৎকর্ষিত হবে, এর শক্তি বাড়বে।
সে যে কোনো সত্য তথ্য। এই জন্য রাসূল বলছেন খিয়ারকুম ফিল জাহেলিয়াতে খিয়ারকুম ফিল ইসলাম। জাহেলি যুগে যে শ্রেষ্ঠ ছিল সে ইসলামে আসলেও শ্রেষ্ঠ হবে ইযা ফাক্কুহু, যদি সে ইসলামের জ্ঞান অর্জন করে। জাহেলি যুগে শ্রেষ্ঠ হয় কোন ব্যক্তি? দেখেন, যারা মানবতাবাদী ব্যক্তি তারাই সাধারণত জাহেলি যুগ, যে কোনো সমাজে যারা মানবতার কাজ করে তারা মানুষ সেখানে এসে শ্রেষ্ঠ হয়। মানবতার কাজ হচ্ছে যেটা বিবেকের কাজ, বিবেকের বিবেক যেটা সায় দেয় সেগুলোই হচ্ছে মানবতা বোঝেই তো ন্যায় অন্যায়গুলো। যে ন্যায় অন্যায় কাজগুলো সঠিকভাবে করে সে জাহেলি যুগেও কিন্তু শ্রেষ্ঠ ব্যক্তি প্রমাণিত হয়। জাহেলি যুগেও যেগুলো যারা শ্রেষ্ঠ হয় ন্যায় কাজ যারা করে, মাদাম তেরেসা বা এরকম যারা আছে তারা দেখে ন্যায় কাজগুলো করতো, মানব কল্যাণমূলক কাজ করতো। এরপরে বলছে যে ইসলামে ওরা শ্রেষ্ঠ হবে যদি তারা ইসলামের জ্ঞান অর্জন করে। কারণ জাহেলি যুগে শ্রেষ্ঠ ছিল কি, তাদের আকলটা উৎকর্ষিত ছিল, জন্মগতভাবে উৎকর্ষিত, বেটার ছিল অন্যদের তুলনায়। আমরা আগেও বলেছি এই আকলটি কোনো জন্মগতভাবে মানুষের কারো বেশি শক্তিশালী হয়, কারো কম শক্তিশালী হয়। ওই হাদিসেই হাদিসটিতেই বলা আছে মানুষ হচ্ছে খনিজ পদার্থ স্বরূপ, যেমন খনিজ পদার্থ স্বর্ণ এবং রৌপ্য। খনিজ থেকে সোনা এবং রূপা তোলার পরে খাত থাকে, কিন্তু সোনার দাম বেশি, রূপার দাম বেশি। এটাকে আমরা যদি অলংকার বানাই খাত পরিষ্কার করে, তখনও সোনার অলংকারের দাম বেশি, রূপার অলংকারের দাম বেশি। ঠিক জন্মগতভাবে মানুষের কারো আকল বেশি শক্তিশালী, কারো কম শক্তিশালী। এই দুটোই যে এটা নতুন তথ্য দিয়ে উৎকর্ষিত করবে তার ওটা উৎকর্ষিত হবে, কিন্তু যার আকল আগের থেকে শক্তিশালী তার বেশি হবে। তাই সেই জন্য রাসূল বলেছেন খিয়ারকুম ফিল জাহিলিয়াতি খিয়ারকুম ফিল ইসলাম। আমাদেরও এই Quran টা বুঝতে হলে আমাদের জন্মগতভাবে তো মেধা আছেই, আকল আছে, যে কোনো সত্য জ্ঞান দিয়ে যদি আমরা এটা উৎকর্ষিত করতে পারি তাহলে আমাদেরকে Quran বোঝার ক্ষমতা বাড়বে। খালি কিছু আরবি গ্রামার পড়লে Quran বোঝা যাবে না, সুন্নাহ বোঝা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। চমৎকার কথা। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, মানুষের প্রতি কোনো জুলুম করেন না, বরং মানুষ নিজেদের প্রতি জুলুম করে থাকে। আল্লাহ নিজে জালেম নন, জুলুম করেন না মানে উনি জালেম না, নাউজুবিল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন আমি জালেম নই। এই জালেমের একটা হচ্ছে এমনি তো বিভিন্ন সাধারণ যারা জুলুম করে সেটা একটা, আর একটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি একটা জিনিস জানে না তাকে সেই জন্য সেই কাজ না করার জন্য শাস্তি দেওয়ার মতো জুলুম বা জুলুম আমরা করি না।
তাহলে এই ইয়াজলামুন নাসু শাইয়া এ কথাটা ওই ডাইমেনশনটাকে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ কোনো কোনো ব্যক্তি একটা জিনিস জানে নাই, তাকে সেই জন্য শাস্তি দেওয়া আল্লাহর নীতি নয়, আল্লাহর নীতি নয়। আল্লাহ পরিষ্কার বলেছেন যে জানে না, একটা বিষয়ে জানতে পারে নাই কোনোভাবে, জানার কোনো সুযোগই হয়নি, তাকে ওই বিষয় পালন করা বা না করার জন্য আমি শাস্তি দিব না, কারণ এটা জালেমের কাজ, আমি জালেম নই। এরপর বলছেন ওয়ালাকিন্না নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, কিন্তু মানুষই নিজেদের প্রতি জুলুম করে থাকে।
স্যার স্যার
কাজে আল্লাহ বলছে, সেই জন্য অনেক জায়গায় বলছে আমি না জানিয়ে কাউকে শাস্তি দেই না। আর তারপরে ওখানে বলছে যে যে জানে না তাকে শাস্তি দেওয়া জুলুমের কাজ, আমি এরকম জুলুম করি না। তার মানে বোঝা যাচ্ছে এখান থেকে ওই একই কথা আসলো, অমুসলিমরা যারা সব কথা সঠিকভাবে জানতে পারেনি বা কোনো অমুসলিম ঘরে জন্মগ্রহণ করার ব্যক্তি যদি কোনোভাবেই Quran এর কথা না জানতে পেরে থাকে, তাহলে তারা ওই যে, এবং অন্য ধর্মেরও যদি কোনো কথা ওরকম না জানতে পেরে থাকে, তাহলে তাদেরকে খালি ওই আকলের ভিত্তিতেই বিচার করা হবে। এটা তো আল্লাহ দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছে, এই জ্ঞানটা তো সবাইকে দিয়েছে, কাজে এইটার ভিত্তিতে বিচার হবে। তারপর ওয়ালাকিন্না ওয়ালাকিন্না নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, বরং মানুষের নিজের প্রতি জুলুম করে থাকে। এইটার ব্যাখ্যা কিভাবে মানুষ নিজেদের প্রতি জুলুম করে? এটা একটা হচ্ছে একজন যেমন বিভিন্ন দেশে যারা আহ শক্তিশালী তারা দুর্বলের প্রতি জুলুম করে, সেটা একটা। আর একটা হচ্ছে মানুষ নিজেদের প্রতি জুলুম করে থাকে। এটা কেমন কথাটার ব্যাখ্যা? এটার ব্যাখ্যা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন Quran এ যে বিষয়গুলো বলেছে, মানে ধর্মগ্রন্থে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো যদি গ্রহণ, অন্তত যৌক্তিক কথা, সে কথাগুলো যদি গ্রহণ না করা হয় তাতেই তাদের সমাজে অত্যাচার অবিচার হবে, এতে তারা নিজেরাই জুলুমের মধ্যে পড়বে। তাহলে এই যে শিরক করা, অন্য যে কোনো কাজ যেগুলো Quran এ বলা আছে সেই কাজগুলো যদি আমরা না করি তাতে মানুষের সমাজে অশান্তি হবে, শান্তি হবে না। সেটাই বলছে যে মানুষ নিজেদের প্রতি জুলুম করে, বিশেষ করে Quran যেটা একেবারেই অবিকৃত আছে, বিকৃত হয়ে গেছে, কিছু কিছু সঠিক আছে। কাজে Quran এর একটি কথাও যদি আমরা অমান্য করি, না মানি, তাতে আলটিমেটলি সমাজের প্রতি কোনো না কোনো খারাপ এফেক্ট হবে, কোনো না কোনো ভাবে খারাপ এফেক্ট হবে।
স্যার এই এইটা আগের দুটো আয়াতের কনক্লুশন স্যার, আমার কাছে যেটা মনে হয়েছে
জি, বলতে পারি, সেটা বলতে পারি, কনক্লুশন বলা যায়।
যে ওইখানে বলা হলো যে তুমি বধিরকে কে শোনাবে আর যারা দেখে না তাদেরকে কে দেখাবে। এখন মানুষ মনে করে যে আমরা তো আল্লাহ তো আমাদেরকে দিল না, কিন্তু আসলে তো তাদের আকল কাজে লাগালো না, তাহলে না লাগিয়ে তো নিজের উপর নিজেই জুলুম করলো স্যার।
জি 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 জি
এই জন্য তো আল্লাহ বলছেন তারা।
ঠিক, কারেক্ট কারেক্ট, ঠিকই বলেছেন। সে যে কাজে না লাগানো বলে সত্য একটা কথা বুঝলো না, না বুঝে যখন মিথ্যা কথার পরে আমল করলো, ভুল কথার পরে আমল করলো, তাহলে জুলুম হবে, তাদের প্রতি অত্যাচার, নিজেরাই নিজেরা ক্ষতির মধ্যে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিয়ে আসছেন, তাহলে মানুষ নিজেদের প্রতি জুলুম করে।
আল্লাহ কারো প্রতি জুলুম করেন না, এই কথাটা দেখেন, যেখানে শাস্তি যাদেরকে দেওয়া হয়েছে, আল্লাহর গজব যেখানে আসছে, সেখানেও কোনো না কোনো ভাবে আল্লাহর আদেশকে অমান্য করার কারণেই হয়েছে, কোনো না কোনো ভাবে। আল্লাহ বলছে যে আমার তোমাদের প্রতি যে জুলুম আসে তা তোমাদের নিজে হাতের অর্জন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের নিজে হাতের অর্জন, আমি এটা দেইনি। আমি যে প্রোগ্রাম করে দিয়েছি, কথাগুলো বলেছি, সেই কথাগুলো যদি তোমরা মানতে তাহলে এই বিপদ আসতো। তাহলে আজ যে বিপদ আসে, যে ভূমিকম্প আসে বা অন্য যেগুলো আমাদের আসে, এই যে করোনা আসলো, অন্য যে সব বিপদে আসছে, সবই কিন্তু কোনো না কোনো ভাবে আল্লাহর যে আদেশগুলো আমরা অমান্য করেছি, অমান্য করেছে মানব সভ্যতা অমান্য করেছে, জাতি অমান্য করেছে। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম কাআল্লাম ইয়ালবাসু ইল্লা সাআতান মিনান নাহার, আর যেদিন তিনি তাদের একত্রিত করবেন সেদিন তাদের মনে হবে যে তারা দিনের মুহূর্তকাল মাত্র দুনিয়াতে অবস্থান করেছিল। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম, যেদিন বা যে সময়, ইয়াহশুরুহুম মানে জমায়েত করা হবে একসাথে, কাল্লাম ইয়ালবাসু, সেদিন তাদের মনে হবে তারা দিনের মুহূর্তকাল মাত্র দুনিয়াতে অবস্থান করেছিল। দেখেন এই যে কথা, মুহূর্তকাল। আমরা দুনিয়ায় ধরেন ষাট সত্তর তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছর যে আমরা যা বাঁচি, আমরা যদি সেটি অনন্তকালের তুলনায় হিসাব করি তো এটা মুহূর্তকাল, এবং তাদের মনে হবে উঠে যে মুহূর্তকাল। আর যারা এখন মারা যাচ্ছে, আমরা যখন মারা যাব তার কতকাল পরে যে ইয়াশরুন হবে, মানে কিয়ামত হবে, তারপরে আমাদেরকে পরিবর্তিত হব এবং ওই হাসরের ময়দানে যে সব একত্রিত হবে, এটা মানুষ মনে করবে আরে আমি তো সেদিন তো এই সেদিন আসলাম সেদিন আসলাম। এটা যদি আমরা চিন্তা করি, আমরা এখনো যদি একটু চোখ বুদ্ধি চিন্তা করি ছোটবেলায়, এই এখনো চিন্তা করলে আমি যেন দেখছি এই যে আমি যে স্কুলে পড়েছি এই স্কুলে যাচ্ছি, ক্লাসে ছিলাম, ওই স্যার এসে এটা পড়াতো, এরকম পড়াতো, মুহূর্ত একেবারে সেই কত বছর আগের কথা আমি চলে যাচ্ছি। ঠিক তেমনই তাদের কাছে মনে হবে তো মুহূর্তকাল তো আমরা মাত্র দুনিয়া ছিলাম। সাআতান মিনান নাহার, সাআত এখানে সা মানে ঘন্টা, মানে এখানে মুহূর্তকাল। ইয়াউমার কথাটা দিনও হতে পারে, কিন্তু এটা সময় হবে, ওই সময় ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের পরকালকে ইয়াউমুল আখেরা, ইয়াউমুল আখেরা, আখেরার দিন, এখানে সময় হিসাবে বললে বেশি ভালো হবে। ইয়াতারাফুনা বাইনাহুম, তারা পরস্পরকে চিনবে, পরস্পরকে তারা চিনতে পারবে, কারণ নিজের যেগুলো চেনা আছে আশেপাশে নিজের এলাকার অন্যদের, এই তাহলে বোঝা যাচ্ছে মানুষের সময় যে সময় আমরা আবার মৃত্যুর পরে হাসরের দিন একত্রিত হবে, তারাও চিনতে পারবো আমরা পরস্পরকে, যাদের আমাকে দুনিয়াতে চেনা ছিল। খসিরুল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিন, আল্লাহর সাক্ষাৎকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সঠিক পথ প্রাপ্ত ছিল না। এখানে তাহলে বলছেন এই আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সাক্ষাৎ হবে সেই হাসরের দিন, কিয়ামতে। এই সাক্ষাৎ যে Quran এর কথা, Quran এ বা সব ধর্মগ্রন্থে তো পরকালের কথা বলা আছে, কোনো না কোনো ভাবেই সব ধর্মগ্রন্থের মানুষ পরকালে বিশ্বাস করে। ওখানে সাক্ষাৎকে যারা কথা ও কাজে মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা প্রতিপন্ন করা সেটা কথার মাধ্যমে হতে পারে, কাজের মাধ্যমে হতে পারে, মিথ্যা প্রতিপন্ন করা, তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়েছে, পরকালেও ক্ষতিগ্রস্ত হবে। তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে মানে একটু ব্যাপকতা, যে দুনিয়াতেও হয়েছে পরকালেও হয়েছে, এবং তারা সঠিক পথপ্রাপ্ত ছিল না। তার মানে এটাও এই সাক্ষাতের কথা যারা অমান্য করলো তারা সঠিক পথপ্রাপ্ত ছিল না। এর আরেকটা এরকম ভাবে আমরা নিয়ে আসতে পারি যে পরকাল যে হবে, বিচার যে হবে, শেষকালে শেষ বিচার যে একদিন হবে এবং সেখানে সবার হিসাব করা হবে, এই কথাটা যদি আমরা মনে রাখতে পারি, যারা মনে থাকবে এবং সেইটা হবে চূড়ান্ত বিচার, ওই বিচারেই ফাইনাল পুরস্কার শাস্তি হবে। এরপরে আল্লাহর সাক্ষাৎকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারাই ক্ষতিগ্রস্ত, এটা আমরা বললাম। সাক্ষাৎকে যারা বিশ্বাস করবে, পরকালে আল্লাহর সাক্ষাৎ হবে, সেখানে বিচার হবে, দ্রুত বিচার হবে, ওই দ্রুত বিচারে কোনো ফাঁকি দেওয়া যাবে না, ওখানে কোনো ঘুষ টুস চলবে না। ওখানে আজকাল তো আমরা দেখি বিচারকরাও নানা রকম অবিচার করে, কিন্তু ওখানে একেবারে পারফেক্ট বিচার হবে। এই কথাটা যারা বিশ্বাস করে তারা আসলে দুনিয়াতেও ভুল পথে চলতে পারবে না, দুনিয়াতেও কোনো অত্যাচার নির্যাতন মানুষের ক্ষতি করতে পারবে না। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বাদাল্লাযীনা নুইদুহুম আও নাতাওয়াফায়ান্না নাতাওয়াফায়ান্নাকা ফাইলাইনা মারজিউহুম। আর আমরা যে শাস্তির ওয়াদা তাদের সাথে করেছি তার কিছু যদি তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, সকল অবস্থায় তাদের প্রত্যাবর্তন আমারই কাছে। তার মানে যে আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে সেটার কোনো কোনো এটার কোনো ব্যতিক্রম নাই। আর আমরা যে শাস্তির ওয়াদা তাদের সাথে করেছি, শাস্তির ওয়াদা কোথায় করা হয়েছে? কিতাবের মাধ্যমে করা হয়েছে। লাস্ট কিতাবে এটা পারফেক্টলি আছে যে শাস্তির যে ওয়াদা করেছি, যে ওয়াদা তার কিছু যদি তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, সকল অবস্থায় তাদের প্রত্যাবর্তন আমারই কাছে। তুমি যদি নাও থাকো, তুমি যে দাওয়াত দিচ্ছ তাও যদি না প্রচার হয়, তারপরেও তাদের মৃত্যু হতে হবে। তুমি যে কথা মৃত্যুর কথা বলছো, এবং মৃত্যু সম্বন্ধে তো কেউ কেউ দ্বিমত করে না, এটা তো সবাই সত্য, কিন্তু মৃত্যুর পরেরটা নিয়েই হচ্ছে অসুবিধা। সুম্মাল্লাহু শাহিদুন আলা মা ইয়াফআলুন, এবং তারা যা করে আল্লাহ তার সাক্ষী। আল্লাহ তার সাক্ষী মানে সকল আমরা যে কাজ করছি এ সব কিছুই আল্লাহর কাছে। আল্লাহ যে রেকর্ড করছে তা আল্লাহর রেকর্ড তো নিজে ফেরেশতাদের মাধ্যমেই হচ্ছে, তারা সেগুলো রেকর্ড করছে এবং সেটা সবকিছু প্রিজার্ভ করা হচ্ছে। আর এই রেকর্ড কথাটা এখন তো অনেক, আমি আমরা যে কথা বলছি, আপনারা যে কথা বলছেন, আশেপাশে যে সমস্ত মেটাল আছে বা কাঠ আছে বা ধুলাবালু, এখানেও কিছু এই শব্দগুলোর যে তরঙ্গ যাচ্ছে তাতে ওখানেও কিন্তু কিছু ঢেউ বা কিছু চিহ্ন থাকছে, যেটা আল্লাহর পক্ষে ওটা রিকভারি করা মোটেই কঠিন না। হাত কথা বলবে, পা কথা বলবে, এই যে কথাগুলো বলা আছে সেটা কেমনি হলো? আমাদের হাতের যে কোষগুলো আছে, যেগুলো ওখানে যে এলিমেন্ট গুলো আছে, সেখানেও এই কথাগুলোর যে শব্দ তরঙ্গ, সেখানে যে ওখানে কিছু একটা আহ কিছু ভাবেই ওখানে একটা রেকর্ডেড হচ্ছে। এখনো যে রেকর্ডিং সিস্টেম যেগুলো আমরা দেখি, কম্পিউটারে যে রেকর্ডিং হয়, ভিডিও যে রেকর্ডিং হয়, এই রেকর্ডিং তো আর নর্মাল রেকর্ডিং মতো না, কিভাবে ওখানে যে রেকর্ড হয় একটা টেপের মধ্যে। তো সেইভাবে আল্লাহর কাছে সব সাক্ষী থাকছে, সবকিছু, যে যেখানে যাচ্ছি, যে কথা বলছি, যে কাজ করছি, এভরিথিং is recorded. এবং এখন বোঝা যাচ্ছে এটা ভিডিও রেকর্ডেড। আল্লাহর ভিডিওর ধরনটা কিরকম সেটা আমরা জানি না, অনেক উন্নত। এই জন্য পরকালে আল্লাহ বলেছেন যে সূরা জিলজালে, ফামান ইয়ামাল মিসকালা যারাতিন খাইরান ইয়ারা, বিন্দু পরিমাণ সৎ কাজ, সেটা বিন্দু বিন্দু পরিমাণ সৎ কাজ করলে সেটা দেখানো হবে। তার মানে এভরিথিং is video record করা হচ্ছে। সেই আল্লাহর ভিডিও কেমন তা আমরা জানি না, সেখানে অতি ক্ষুদ্র জিনিসও রেকর্ড করা যায়, অনেক দূরের থেকে রেকর্ড করা যায় এবং দেওয়ালের ওই পার থেকেও রেকর্ড করা যায়। এরপর সাতচল্লিশ আয়াত দেখেন, এই যে ওয়ালিকুল্লি উম্মাতিন রসুলুন, এই যে কথাটা একটু আগে আমরা যে কথাটা বললাম যে টেস্টের ওখানে প্রত্যেক জাতির জন্য একজন রসুল রয়েছে। ওয়ালিকুল্লি উম্মাতিন রসুলুন, তার মানে প্রত্যেক জাতির কাছে রসুল পাঠানো হয়েছে, প্রত্যেক ভৌগোলিক জাতি কাছে, ভাষাগত জাতি কাছে হতে পারে, সকল জায়গায় রসুল পাঠিয়েছেন। তারপরে কেন সকল জায়গায় রসুল পাঠানো দরকার কি? এক জায়গায় পাঠালেই তো হতো না, সকল জায়গায় পাঠানো হয়েছে। এবং অন্যতে লেখা আছে প্রত্যেক শহরের কেন্দ্রে রসুল পাঠিয়েছে, কেন্দ্রে, কেন্দ্রের থেকে খবরগুলো চলে যায় সহজে পেরিফেরিতে, পেরিফেরির থেকে খবর কেন্দ্রে আসার থেকে কেন্দ্রের থেকে পেরিফেরিতে যাওয়া সহজ। সেই জন্য আল্লাহ কেন্দ্রে রসুল পাঠিয়েছে। রাষ্ট্র রসুল পাঠিয়েছে কোথায়? মক্কায়। মক্কা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, সেই জন্য ওখানে রাষ্ট্র রসুলটা আল্লাহ পাঠিয়ে রেখেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় সব জায়গায় রসুল পাঠিয়ে কি দরকার ছিল না পাঠালে? প্রথম যুগে তার এইভাবে এখন যেমন বেতার, সে সময় তো বেতার ছিল না প্রথম দিকে, কাজেই সেখানে রসুল পাঠানো লাগছে সকল জায়গায়। যে জায়গায় মানুষ সরাসরি রসুলের কাছ থেকে দাওয়াত পেয়েছে, আর এক জায়গায় সরাসরি রসুলের কাছ থেকে পায়নি, তার উম্মতের কাছ থেকে পেয়েছে, এত ভিন্ন অবস্থা। রসুলের কাছ থেকে সরাসরি শোনা আর অন্য কোনো উম্মতের কাছ থেকে শোনার মাধ্যমে তো অনেক ডিফারেন্স। সেই জন্য আল্লাহ ওই সময় সব জায়গাতেই রসুল পাঠিয়েছেন, প্রত্যেক ভৌগোলিক বড় এরিয়াতে একজন করে রসুল পাঠিয়েছেন। এখন আমাদের দেশে কিরকম রসুল আসছে? হতে পারে ওই যে সেই যে অবতার যে যাদের বলা হচ্ছে, হতে পারে, আমরা নিশ্চয়তা বলছি না, তবে আসছে যে এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
রাইট? তাহলে এই আয়াতটা সেই একই কথা, ওয়ালাকাদ জাআলনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি সকল এলাকায় রসুল পাঠিয়েছি, সকল ভৌগোলিক এলাকায়, এবং তাদের দাওয়াত একই ছিল, একই ছিল, আনিবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের দাসত্ব অস্বীকার করো।
জি জি জি।
একই দাওয়াত, মূল দাওয়াত সব জায়গায় একই। তাহলে এ আয়াতেও বোঝা যাচ্ছে যে সকল ভৌগোলিক এলাকায়, বড় বড় ভৌগোলিক এলাকায় রসুল এসেছে, রসুল এসেছে। ফাইজা জা রসুলুহুম কুদিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউজলামুন। আর যখন তাদের রসুল এসেছে তখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা হয়েছে এবং তাদের জুলুম করা হয়নি। তাহলে রসুল যেখানে যেখানে গেছেন সব এলাকাতেই তাহলে আল্লাহর ওহির মাধ্যমে ওই সময় যে সময় উনি ছিলেন সে সময় আল্লাহর কিতাবের মাধ্যমে, রসুলের সুন্নাহর মাধ্যমে সেখানে সব সমাজ পরিচালিত হয়েছে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। আর তারা বলে, যদি তোমরা সত্যবাদী হও তবে বলো এ প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে। এ কথা তো তখন বলেছে কাফেররা, কবে সেই প্রতিশ্রুতি, কবে সেই কিয়ামত আসবে, কবে সেই বিচার হবে, আনলে এনে দাও, এরকম কথা বলছে। এবং যারা এরকম নবী রসুলদের সরাসরি দাওয়াতের পরেও এরকম কথা বলতে থেকেছে তাদেরকে গজব দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে ওই এলাকায় সব উল্টিয়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমরা যেভাবে ডেভেলপ হচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসুন আমরা মানবতার রাজ্যে জ্ঞানের যে বিভ্রাট, মুসলিম জাতির জ্ঞানের যে বিভ্রাট, আমরা সেখান থেকে Quran সুন্নাহর সরাসরি তথ্য, অন্য জ্ঞানের সব জ্ঞানকে একসাথে করেই আমরা চেষ্টা করছি। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।